সময় উপযোগী হিসাবে কিছু কথা বলা হয়। আমরা রাজনৈতিক করি না, রাজনৈতিক প্রেক্ষাপটে আলোচনা করি। যারা রাজনৈতিক করে তারা রাজনৈতিক আলোচনায় ব্যস্ত। আমাদের জীবনের এখন শেষ পর্যায়ে চলে আসছে, রাজনৈতিক নিয়ে এখন চিন্তা করার মতো সময় আমাদের নেই। আমরা বলি আমাদের ওলামাই কেরামদের কথা, যারা আমাদের উপরে কিছু জুলুম নির্যাতন করে রাখছে তাদেরকে আমরা বলি, এটা তাদের পছন্দ হোক বা না হোক, কারণ হেফাজত ইসলামের পক্ষ থেকে কিছু জিম্মাদারি আমাদের আছে। সেই জিম্মাদারি হিসাবে আমরা আমাদের যতটুকু বলার সরকারকে সুন্দর ভাষায়, শালীন ভাষায় আমরা তাকে বলে থাকি। এবং আমাদের ওলামায়ে কেরামদেরকে মুক্তি দেওয়ার জন্য আমরা বহুবার প্রধানমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, এনএসআইয়ের সাথে, এদের সাথে বহুবার বৈঠক করেছি। তো তাদের সাথে বৈঠক করতে করতে এখন অল্প আমাদের দুই চারজন ভাইয়েরা এখনো আছে, আর বাকি সবাইকে চেষ্টা করেছি, আমাদের চেষ্টার ফল তারা এদেরকে মুক্তি দিয়েছে। তো আমরা যেভাবে চেষ্টা করি সরকারকে বলে ওনাদের থেকে এদেরকে মুক্তি দেওয়ার জন্য ফিকির করেছি, চেষ্টা করেছি। কিছু কিছু ভাইয়েরা আছে যেটা আপনারা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন মিটিং মিছিল রাজনৈতিক কথাগুলি অনেক সময় অনেকে শুনে থাকেন, তারা আমাদের উপরে এইভাবে করে রাখছেন। এখন আমরা যতই তাদেরকে কঠোর বলি, এরা আমাদের কঠোরতা শুনতে চায়, বরং তাদের সাথে আমরা চেষ্টা করতেছি লিয়াজও রেখে আমাদের ওলামাই কেরামদেরকে মুক্তি দেওয়ার জন্য। আমরা সেই রাস্তায়, আপনি মাঠে বহু চিৎকার করবেন, তারা কিন্তু না শোনার মতো ভান করে, তারা শুনতেও চায়। এজন্য আমরা তাদের সাথে তাদের টেবিলে বসে যেভাবে বললে তারা শুনবে সেই চেষ্টাই করেছি। করতে করতে আমাদের ভাইদেরকে মুক্তি তারা অনেকে দিয়েছেন, যারা বেরিয়ে আসছে। এর জন্য আমাদের হেফাজতের প্রচেষ্টার কোনো ত্রুটি নেই।
আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে যারা যারা সাধ্য অনুসারে আমরা প্রচেষ্টা করেছি। আপনারা গ্রামগঞ্জে আছেন, হয়তো অনেক সময় শুনতেও পারেন, আমাদের আলোচনা অনেকে দেখেছেন। এই জন্য কিছু কিছু ভাইয়েরা, আমি ভূমিকা হিসাবে দুটা কথা বলতেছি, অসুবিধা হইতেছে? আলোচনা একটু পরে। আমাদের কিছু যুবক বাবাজিরা আছে, এরা শুধু গরম বুঝে, এরা নরম বুঝে না। এবং এরা চায় যে ময়দানে কতক্ষণ হইচই করে গরম করলেই বুঝি আমাদের দাবি আদায় হয়ে যায়। দাবি আমরা বহু চেষ্টা করেছি, এইভাবে দাবি আদায় করতে পারি। তখন বাধ্য হয়ে আমরা তাদের সাথে তাদের সাথে বৈঠক করে আমাদের দাবি আদায় করার জন্য চেষ্টা করেছি। যে সমস্ত ভাইদেরকে মুক্তি দিয়েছেন সবার ব্যাপারে আমরা বারবার বসছি, বারবার বসছি। সেই হিসাবে এখন যারা রয়েছেন তাদের ব্যাপারেও আমাদের চেষ্টা। আগামী কালো হেফাজতের একটা ওলামা মাশায়েখ সম্মেলন আছে, সেখান থেকে আমাদের এই দাবি উঠবে। কিন্তু উচ্ছৃঙ্খল করে দাবি আদায় করা যাবে না। আমাদের কিছু কিছু ভাইয়েরা আছে যারা উচ্ছৃঙ্খলতা পছন্দ করে, এরা চায় যে মারামারি ভাঙচুর ইত্যাদি করলেই বুঝি দাবি আদায় হয়ে যায়, এতে করে হিতে বিপরীত হয়। তো যাই হোক, এই জন্য বর্তমান হালাতের ভিতরে আমাদের ইয়াহিয়া মাহমুদ সাহেব, উনি আবার গরম বয়ান করে, উনি আসলে দেখবেন গরম।